সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। চীনের সাথে বাংলাদেশের বন্ধুত্ব স্থাপনের পর থেকেই সম্পর্ক যেন আরও ঘনিষ্ঠ হয়েছে। এভাবে একে একে বন্ধুত্বের পঞ্চাশ বছর পূর্ণ করেছে দুই দেশ। অন্যদিকে এক সময়ের কাছের বন্ধু ভারত দূরে সরে যেতে বসেছে। বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ভারতের সাথে সম্পর্কে ভাটা পড়ে। এতে সীমান্তে বেশ উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করতে দেখা যাচ্ছে বর্তমানে। এমন দ্বন্দ্বের জেরে পাকিস্তান নতুন করে সম্পর্ক স্থাপনের জন্য হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের দিকে। বর্তমানে দুই দেশের মধ্যে সম্পর্কে নতুন রসায়ন জমতে শুরু করেছে। এতেই গায়ে জ্বালা ধরেছে ভারতের। দুশ্চিন্তায় যেন ঘুম হারাম মোদী সরকারের। এবার সে চিন্তার রেখা আরও বড় করে দিয়েছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালুর বিষয়টি। প্রশ্ন হচ্ছে, কোন পথ দিয়ে এই বিমান চলাচল করবে? বাংলাদেশ ভারতের বর্তমানে পরিস্থিতি যদি আরও দীর্ঘ হয় তাহলে লাভবান কোন দেশ বা কোন পক্ষ হবে? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশ চীনের বন্ধুত্ব পঞ্চাশ বছরের। দুদেশের দীর্ঘদিনের বন্ধুত্বে কখনো ভাটা পড়েনি, উল্টো দিন দিন গভীর হয়েছে অংশীদারিত্ব। চীনের সাথে বিগত পঞ্চাশ বছরের সম্পর্কে কখনো হোঁচট খায়নি, বরং রাজনৈতিক, অর্থনৈতিক সহ নানা ক্ষেত্রে সম্পর্ক সুগঠিত হয়েছে। দু হাজার ষোলো সালে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশ সফর করে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের জন্য ঋণ ও কারিগরি সেবা দিতে চুক্তি স্বাক্ষর করার পর থেকে অনেক কাজ হয়েছে এই দুই দেশের মধ্যে। এরপর থেকে চীনা অর্থায়নে অনেক অবকাঠামো প্রকল্পের অংশীদারিত্ব ছিল দুই দেশের। তবে শেখ হাসিনা সরকারের ভারত প্রীতির ফলে কিছুটা মন কষাকষি ছিল চীনের সাথে, যদিও এ সময়টা খুব একটা বেশি ছিল না। শেখ হাসিনার পতনের পর ঘুরে যায় প্রেক্ষাপট। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে দূরত্ব তৈরি হয় ভারতের, আর এই সুযোগকে ভালোভাবে কাজে লাগায় চীন। সম্পর্কে নতুন মাত্রা তৈরি হতে থাকে চীন বাংলাদেশের মধ্যে।
Bangladesh এ চীনের করতে চাওয়া যেসব প্রকল্প হাসিনার আমলে অমীমাংসিত ছিল, সেগুলো ফের অন্তর্বর্তী সরকারের কাছে আলোচনায় আনছে চীন। দুই দেশের সম্পর্ককে আরও কাছে নিতে প্রধান উপদেষ্টাকে উড়োজাহাজ পাঠিয়ে চীনে নিতে চাইছে দেশটি। চীনের ডাকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাড়া দেবেন কিনা এখনও জানা না গেলেও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন চীনের দ্বিপক্ষীয় সফর শেষ করে দেশে ফিরেছেন, আর এতে নতুন আশার আলো দেখা দিয়েছে বাংলাদেশের মধ্যে। ভারত পাকিস্তানের মধ্যে একটি জটিল এবং বহুলাংশে বৈরী সম্পর্ক রয়েছে, যার মূলে রয়েছে বহু ঐতিহাসিক ও রাজনৈতিক ঘটনা। এই দুই দেশের সম্পর্ক বরাবরই অস্থিতিশীল এবং সংঘাতপূর্ণ। ভূ রাজনৈতিক স্বার্থ, সীমান্ত বিরোধ এবং সামরিক সংঘাত এই দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের মূল বিষয়বস্তু হিসেবে কাজ করে আসছে। ইতিহাসে যুদ্ধ, রাজনৈতিক টানাপোড়েন এবং সীমান্ত সংঘাতের কারণে দুই দেশের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক একাধিকবার বাধাগ্রস্ত হয়েছে। Bangladesh এ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেড়েই চলেছে। দুই দেশের এমন সম্পর্কে নতুন মাত্রা যুক্ত হয়েছে জলপথে। এবার পাকিস্তান থেকে সরাসরি দুই দফায় পণ্যবাহী জাহাজ Bangladesh এ এসেছে। এটি ছিল বিগত চল্লিশ বছরের মধ্যে প্রথম সামুদ্রিক যোগাযোগ, যা দেখে ভ্রু কুঁচকে গেছে ভারতের। বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চ শিক্ষা দেওয়ার জন্য স্কলারশিপ দেওয়ার আগ্রহ দেখিয়েছে পাকিস্তান। বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাদ দিয়েছে দেশটি, দেওয়া হয়েছে অন অ্যারাইভাল ভিসার সুবিধাও। অন্যদিকে করাচি টু ঢাকা ফ্লাইট সরাসরি চালু করা হচ্ছে খুব শিগগিরই। দীর্ঘ সময় ধরে সম্পর্ক স্থগিত থাকার পর পাকিস্তান ও Bangladesh এর এমন সম্পর্ক নিয়ে নতুন আশা দেখছে দুই দেশ। Bangladesh এর অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর থেকেই Bangladesh এর সাথে নজিরবিহীনভাবে ঘনিষ্ঠ হতে শুরু করেছে পাকিস্তান। এরই ধারাবাহিকতায় পাকিস্তানে নিযুক্ত Bangladesh এর হাই কমিশনার সম্প্রতি বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চালুর পরিকল্পনার কথা ঘোষণা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, Bangladesh এর সাথে পাকিস্তানে আকাশপথের যোগাযোগ অর্থাৎ বিমান কোন পথ দিয়ে চলাচল করবে? দর্শক, এবার চলুন সেই তথ্য জেনে নেওয়া যাক। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের খবর বলছে, Bangladesh এর সাথে পাকিস্তানের বিমান চলাচলের বিষয়টি বেশ আলোচনায় এসেছে। বিশেষ করে কবে নাগাদ চালু হবে আর কোন পথ দিয়ে চলবে এসব উড়োজাহাজ, এসব বিষয়কে গুরুত্ব দিয়ে ঢাকা করাচি ফ্লাইট চালু করতে বর্তমানে যাচাই বাছাইয়ের কাজ এগিয়ে চলছে, এমন তথ্য জানিয়েছে এক্সপ্রেস ট্রিবিউন।
ঢাকা ইসলামাবাদের সাথে আকাশপথে যোগাযোগের জন্য পাকিস্তানের বিমানগুলো ভারতের বিভিন্ন শহরের উপর দিয়ে চলাচল করবে। এই রুট সম্পর্কে এক্সপ্রেস ট্রিবিউন বলছে, এটি ভারতের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, লখনৌ, নয়াদিল্লি, হরিয়ানা এবং পাঞ্জাবের উপর দিয়ে যাবে। অন্যদিকে যদি ফ্লাইটটি ঢাকা থেকে করাচি যায়, তবে এটি পাঞ্জাবের পরিবর্তে রাজস্থান দিয়ে যাবে। বাংলাদেশ ভারত সম্পর্কের এই টানাপোড়েনে পাকিস্তানি বিমান নিয়ে উদ্বেগ বাড়ছে ভারতের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি পাকিস্তানের বিমান তাদের দেশের উপর দিয়ে চলাচলের অনুমতি দেবে? এমন প্রশ্নে বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি কোনো বিমান নেই। ভারত থেকে পাকিস্তানে বা পাকিস্তান থেকে ভারতে যেতে হলে দুবাই হয়ে যেতে হয়, এতে সময় ও খরচ দুটোই বেশি হয়। তবে ভারত থেকে ইউরোপ বা মধ্য এশিয়ায় যাওয়া ফ্লাইট পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে। তাই ভারতের আকাশপথ ব্যবহার করে পাকিস্তানের যাত্রীবাহী বা পণ্যবাহী উড়োজাহাজ চলাচলে কোনো ধরনের বাধা বা সমস্যা আসবে না বলেই মনে করছেন তারা। বর্তমানে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের নতুন রসায়নের কারণে পাকিস্তানিরা Bangladesh এ ঘুরতে আসতে চান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর দেখা যাচ্ছে। আর ঢাকা করাচি বা ঢাকা ইসলামাবাদ সরাসরি ফ্লাইট চালু হলে পাকিস্তানিদের বাংলাদেশ ভ্রমণের আশা পূরণ হবে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। এতে Bangladesh এর পর্যটন শিল্পে নতুন হাওয়া লাগতে পারে বলে মনে করছেন তারা। বর্তমানে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক জোরদার হচ্ছে। তারই অংশ হিসেবে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়াতে বিনিয়োগের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে স্বাস্থ্য ও শিল্পক্ষেত্রে। পাকিস্তানে বাংলাদেশি পণ্যের চাহিদা বাড়ছে। বর্তমানে চট্টগ্রাম ও করাচির মধ্যে জাহাজ চলাচলের মাধ্যমে বাণিজ্য চলছে। আগামীতে এই বাণিজ্য আরও বাড়বে বলে আশা করছেন দুই দেশের ব্যবসায়ীরা। অন্যদিকে Bangladesh এর সাথে পাকিস্তানের সম্পর্ক সবসময় একটা সংবেদনশীল বিষয়। আবার চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের সম্পর্কের জটিলতা প্রকাশ্যে, সেই সাথে দুই পরাশক্তি চীন ভারতের সম্পর্কের অম্লতাও এই অঞ্চলে ভাবিয়ে তুলেছে। ভারতের সাথে Bangladesh এর পনেরো বছরের মধুর সম্পর্ক তিক্ততায় পরিণত হয়ে উত্তেজনার নতুন পারদ তৈরি করেছে। এক কথায় ভারতকে কেন্দ্র করে এই অঞ্চলের ভূ রাজনৈতিক অবস্থা হয়ে উঠেছে বেশ তপ্ত, উত্তপ্ত, উত্তেজনাকর।
নানা ধরনের ইস্যুতে Bangladesh এর সাথে ভারতের টানাপোড়েন চলছে। সেই সাথে বাংলাদেশ পাকিস্তানের পণ্যবাহী জাহাজ আসা, ভিসার সুবিধা আর করাচি ঢাকা ফ্লাইট চালুর সিদ্ধান্ত নিয়ে ভারত চিন্তিত। এতে করে দীর্ঘদিন পর হলেও পাকিস্তান লাভবান হতে যাচ্ছে, যা এর আগে কখনোই ছিল না। একই সাথে পাকিস্তান Bangladesh কে নতুন করে বন্ধু দেশ হিসেবে কাছে পাচ্ছে। এখন প্রশ্ন উঠছে, বাংলাদেশ ভারতের বর্তমান পরিস্থিতি যদি আরও দীর্ঘ হয় তাহলে লাভবান হবে কোন দেশ বা কোন পক্ষ? এমন প্রশ্নে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, Bangladesh এর সাথে ভারতের এমন বৈরিতা বিরাজ করতে থাকলে বাংলাদেশ ভিন্ন দেশের সাথে নতুন সম্পর্ক স্থাপন করবে। এক্ষেত্রে পাকিস্তান এগিয়ে রয়েছে বলে মনে করেন তারা। আর এটি হলে ভারত ঝুঁকিতে পড়বে। এতে ভারত পাকিস্তানের দ্বন্দ্বটা নতুন করে ধরা দেবে। তখন উপমহাদেশে নতুন একটি বিষয় আলোচনায় চলে আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে চীনও Bangladesh এর আরও কাছে চলে আসবে। বিশেষ করে ভারতের দুর্বল জায়গা সেভেন সিস্টার্সে আঘাত করার জন্য Bangladesh এ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে চীন। নিরাপত্তা সহ এই অঞ্চলে Bangladesh কে শক্তিশালী করতে সব ধরনের সহায়তা করতে পারে চীন। সেক্ষেত্রেও ভারত মহাবিপদে পড়তে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। কেননা এরই মধ্যে সেভেন সিস্টার্স ভেঙে যাওয়ার গুঞ্জন উঠেছে বেশ কয়েক দফায়। মণিপুরে উত্তেজনাও দেখা গেছে। তাই সব বিষয় বিবেচনা করে বলা যেতে পারে বাংলাদেশ ভারতের সম্পর্ক অবনতি হলে তৃতীয় কোনো পক্ষ সুবিধা পাবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগু খাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।